হারানো জমি পুনরুদ্ধার করে লাল ঝান্ডা পুতল বামেরা। পূর্ব বর্ধমান জেলার ফের জমি দখল, লাল পতাকা পুঁতে জমি দখল করল সারা ভারত কৃষক সভার। যদিও কৃষক এবং তাদের নেতারা বলছেন দখল নয়, এটা পুনর্দখল। এ জমিতে তাদের পাট্টা ছিল, জোর করে কয়েকদিন দখল করা হয়েছিল। পূর্ব বর্ধমানের ভাতারের পর এবার খণ্ডঘোষে আবারও জমি দখলের লড়াই। মঙ্গলবার খণ্ডঘোষের সগড়াই গ্রাম পঞ্চায়েতের জুবিলা গ্রামে লাল পতাকা পুঁতে দখল হয়ে যাওয়া জমি পুনর্দখল করলেন কৃষক সভার কর্মী সমর্থকেরা। সিপিএমের কৃষক সভার নেতা বিনোদ ঘোষের অভিযোগ, কৃষকদের পাট্টা পাওয়া জমি থেকে তাদের জোর করে উচ্ছেদ করা হয়েছিল। ভূমিহীন কৃষকরা লাঙ্গল যার জমি তার, এই স্লোগানকে সামনে রেখে সেই জমির অধিকার পুনঃপ্রতিষ্ঠা করেছেন। কৃষকরা বলেন, গত ৪৫ বছর ধরে ওই জমিতে চাষ করছিলাম, জোর করে সেই জমি দখল করে অন্যরা চাষ করতে শুরু করে, সেই জমি ফের দখল নেওয়া হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে রাজনৈতিক চাপানোতর। তৃণমূল কংগ্রেসের রাজ্য মুখপাত্র প্রসেনজিৎ দাস জানান, জমির মালিকানা নিয়ে প্রশ্ন থাকলে তা বিচার করবে আইন, আদালত, প্রশাসন। সিপিএম জমি পুনর্দখলের নামে রাজনীতি করে লাইমলাইটে আসতে চাইছে।
বামফ্রন্ট সরকার আসার পর ভেষ জমি জুবিলা গ্রামে অনেক বিলি বন্টন করা হয়েছিল, কিন্তু হঠাৎ করে বুর্জোয়া শ্রেণীর কথাতে এবং বুর্জোয়া শ্রেণী হিসাবে এবছরে সেই জমিগুলো নানা অজুহাত দিয়ে জমিগুলোকে চাষ দিয়ে দেয়। পুনরায় আমরা খণ্ডঘোষ 2 এরিয়া কমিটি সমগ্র খণ্ডঘোষ আমরা সেই জমিকে পুনরুদ্ধার করার জন্য আমরা আজকে মাঠে এসেছি। এই জমি পুনরুদ্ধার করার সঙ্গে সঙ্গে আপনারা খুব তাড়াতাড়ি চাষ শুরু করতে হবে, আমাদের লড়াইয়ের ময়দানে থাকতে হবে, আমাদের কৃষক সভা ঝান্ডায় থাকতে হবে। জুবিলা গ্রাম গোটা খণ্ডঘোষের একটা কৃষক আন্দোলনের অগ্রণী ভূমিকা নিয়েছে। এ জমি আপনাদের, এ জমি রক্ষা করতে হবে আপনাদেরকেও। আমরা আইনগত, আমাদের সংগঠনগত, আমাদের নেতৃত্বের পরামর্শে যা কর্মসূচি নেবার আমরা নিয়েছি, আগামী দিনেও আপনাদের পাশে আমরা থাকব। এরপরেও যদি জমির মালিক এখন আপনারা, তবু যদি যিনি ভাবছেন যে এই জমিটা আমার, তার বাপদাদার আমলে ভেস্ট হয়েছে, এখন সে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, খুঁজছে কোথায় তার একটু একটু পড়ে আছে, সে উদ্ধার করার চেষ্টা করছে। তাই আমরা তাকে জানিয়ে দিতে চাই পুনরায় যেন এই জমিতে সে না নামে, কিন্তু রক্ষা করতে হবে আপনাদিকে। আমি তো আর বারবার মাঠে এসে আপনাদের সঙ্গে ঘুরবো না, লক্ষ্য রাখতে হবে, থাকতে হবে, একে অপরে থাকতে হবে। ধরে নিন সে আইনে যাবে, কালকে আলোচনা হয়েছে, সে আইনে আমরা থানা প্রশাসন যেটা যা দেখবার আমরা দেবো, আপনাদেরকেও সহযোগিতা করতে হবে।